শুনছেন রবীন্দ্রনাথ ঠাকুর রচিত রাজরানী। কাল তোমার ভালো লাগেনি চণ্ডীকে নিয়ে বকুনি। ও একটা ছবি মাত্র, কড়া কড়া লাইনে আঁকা, ওতে রস নাই। আজ তোমাকে কিছু বলবো, সে সত্যিকার গল্প। কুসমি অত্যন্ত উৎফুল্ল হয়ে বলল, হ্যাঁ হ্যাঁ তাই বলো। তুমি তো সেদিন বললে বরাবর মানুষ সত্যি খবর দিয়ে এসেছে গল্পের মধ্যে মুড়ে, একেবারে ময়রার দোকান বানিয়ে রেখেছে। সন্দেশের মধ্যে ছানাকে চেনাই যায় না। দাদামশাই বললে, এ না হলে মানুষের দিন কাটত না। কত আরব্য উপন্যাস, পারস্য উপন্যাস, পঞ্চতন্ত্র, কত কি সাজানো হয়ে গেল। মানুষ অনেকখানি ছেলে মানুষ, তাকে রূপকথা দিয়ে ভোলাতে হয়, আর ভূমিকায় কাজ নেই। এবার শুরু করা যাক। এক যে ছিল রাজা, তার ছিল না রাজরানী। রাজকন্যার সন্ধানে দূত গেল অঙ্গবঙ্গ, কলিঙ্গ, মগধ, কোশল, কাঞ্চি। তারা এসে খবর দেয় যে মহারাজ সে কি দেখলুম, কারো চোখের জলে মুক্ত ঝরে, কারো হাসিতে খসে পড়ে মানিক, কারো দেহ চাঁদের আলোয় গড়া, সে যেন পূর্ণিমা রাত্রের স্বপ্ন। রাজা শুনেই বুঝলেন কথাগুলি বাড়িয়ে বলা। রাজার ভাগ্যে সত্য কথা জোটে না অনুচরদের মুখের থেকে। তিনি বললেন, আমি নিজে যাব দেখতে। সেনাপতি বললেন, তবে ফৌজ ডাকি? রাজা বললেন, লড়াই করতে যাচ্ছি নে। মন্ত্রী বললেন, তবে পাত্রমিত্রদের খবর দিই। রাজা বললেন, পাত্রমিত্রদের পছন্দ নিয়ে কন্যা দেখার কাজ চলে না। তাহলে রাজহস্তি তৈরি করতে বলে দিই। রাজা বললেন, আমার একজোড়া পা আছে। সঙ্গে কয়জন যাবে পেয়াদা? রাজা বললেন, যাবে আমার ছায়াটা। আচ্ছা, তাহলে রাজবেশ পড়ুন, চুনিপান্নার হার, মানিক লাগানো মুকুট, হিরে লাগানো কাকন আর গজমতির কানবালা। রাজা বললেন, আমি রাজার সং সেজেই থাকি, এবার সাজব সন্ন্যাসীর সং।
মাথায় লাগালেন জটা, পরলেন কোপনি, গায়ে মাখলেন ছাই, কপালে আঁকলেন তিলক আর হাতে নিলেন কমণ্ডলু আর বেলকাঠের দণ্ড। বোম বোম মহাদেব বলে বেরিয়ে পড়লেন পথে। দেশে দেশে রটে গেল, বাবা পিনাকীশ্বর নেমে এসেছেন হিমালয়ের গুহা থেকে। তার 125 বছরের তপস্যা শেষ হল। রাজা প্রথমে গেলেন অঙ্গদেশে। রাজকন্যা খবর পেয়ে বললেন, ডাকো আমার কাছে। কন্যার গায়ের রং উজ্জ্বল শ্যামলা, চুলের রং যেন ফিঙের পালক, চোখ দুটিতে হরিণের চমকে ওঠা চাহনি। তিনি বসে আছেন, সাজ করছেন। কোনো বাদী নিয়ে এলো স্বর্ণচন্দন বাটা, তাতে মুখের রং হবে যেন চাপা ফুলের মতো। কেউ বা আনলো ভৃঙ্গ লাঞ্ছন তেল, তাতে চুল হবে যেন পম্পা সরোবরের ঢেউ। কেউ বা আনলো মাকড়সা জাল শাড়ি, কেউ বা আনলো হাওয়া হালকা ওড়না। এই করতে করতে দিনের তিনটে প্রহর যায় কেটে। কিছুতেই কিছু মনের মতো হয় না। সন্ন্যাসীকে বললেন, বাবা, আমাকে এমন চোখ ভরানো সাজের সন্ধান বলে দাও যাতে রাজরাজেশ্বরের লেগে যায় ধাঁধা, কাজকর্ম যায় ঘুচে, কেবল আমার মুখের দিকে তাকিয়ে দিন রাত্রি কাটে। সন্ন্যাসী বললেন, আর কিছুই চাই না? রাজকন্যা বললেন, না, আর কিছুই না। সন্ন্যাসী বললেন, আচ্ছা, আমি তবে চললেম, সন্ধান মিললে না হয় আবার দেখা দেব। রাজা সেখান থেকে গেলেন বঙ্গদেশে। রাজকন্যা শুনলেন সন্ন্যাসীর নাম ডাক, প্রণাম করে বললেন, বাবা, আমাকে এমন কণ্ঠ দাও যাতে আমার মুখের কথায় রাজরাজেশ্বরের কান যায় ভরে, মাথা যায় ঘুরে, মন হয় উতলা। আমার ছাড়া আর কারো কথা যেন তার কানে না যায়, আমি যা বলাই তাই বলেন। সন্ন্যাসী বললেন, সেই মন্ত্র আমি সন্ধান করতে বেরোলুম, যদি পাই তবে ফিরে এসে দেখা হবে। বলে তিনি চলে গেল। গেলেন কলিঙ্গে। সেখানে আর এক হাওয়া অন্দরমহলে। রাজকন্যা মন্ত্রণা করছেন কি করে কাঞ্চি জয় করে তার সেনাপতি সেখানকার মহিষীর মাথা হেঁট করে দিতে পারে। আর কোশলের গোমরও তার সহ্য হয় না। তার রাজলক্ষ্মীকে বাদী করে তার পায়ে তেল দিতে লাগিয়ে দেবেন।
সন্ন্যাসীর খবর পেয়ে ডেকে পাঠালেন। বললেন, বাবা, শুনেছি সহস্রাগ্নি অস্ত্র আছে শ্বেতদ্বীপে, যারা তেজে নগরগ্রাম সমস্ত পুড়ে ছাই হয়ে যায়। আমি যাকে বিয়ে করব, আমি চাই তার পায়ের কাছে বড় বড় রাজবন্দীরা হাত জোর করে থাকবে, আর রাজার মেয়েরা বন্দিনী হয়ে কেউ বা চামর দোলাবে, কেউ বা ছত্র ধরে থাকবে, আর কেউ বা আনবে তার পানের বাটা। সন্ন্যাসী বললেন, আর কিছু চাই না তোমার? রাজকন্যা বললেন, আর কিছুই না। সন্ন্যাসী বললেন, সেই দেশ জ্বালানো অস্ত্রের সন্ধানে চললেম। সন্ন্যাসী গেলেন চলে, বললেন, ধিক। চলতে চলতে এসে পড়লেন এক বনে। খুলে ফেললেন জটাজুট, ঝর্ণার জলে স্নান করে গায়ের ছাই ফেললেন ধুয়ে। তখন বেলা প্রায় 3 প্রহর। প্রখর রোদ, শরীর শ্রান্ত, ক্ষুধা প্রবল। আশ্রয় খুঁজতে খুঁজতে নদীর ধারে দেখলেন একটি পাতার ছাউনি। সেখানে একটি ছোট চুলা বানিয়ে একটি মেয়ে শাক পাতা চড়িয়ে দিয়েছে রাধার জন্যে। সে ছাগল চড়ায় বনে, সে মধু জড়ো করে রাজবাড়িতে আগুন যোগান দিতে। বেলা কেটে গেছে এই কাজে। এখন শুকনো কাঠ জ্বালিয়ে শুরু করেছে রান্না। তার পরনের কাপড়খানি দাগ পড়া, তার দুই হাতে দুটি শাখা, কানে লাগিয়ে রেখেছে একটি ধানের শীষ। চোখ দুটি তার ভোমরার মতো কালো। স্নান করে সে ভিজে চুল পিঠে মেলে দিয়েছে যেন বাদল শেষের রাত্রির। রাজা বললেন, বড় খিদে পেয়েছে। মেয়েটি বললে, একটু সবুর করুন, আমি অন্ন চড়িয়েছি, এখনই তৈরি হবে আপনার জন্য। রাজা বললেন, আর তুমি কি খাবে তাহলে? সে বললে, আমি বনের মেয়ে, জানি কোথায় ফলমূল কুড়িয়ে পাওয়া যায়, সেই আমার হবে ঢের। অতিথিকে অন্ন দিয়ে যে পুণ্যি হয়, গরিবের ভাগ্যে তা তো সহজে জোটে না। রাজা বললেন, তোমার আর কে আছে? মেয়েটি বললে, আছেন আমার বুড়ো বাপ, বনের বাইরে তার কুড়ে ঘর, আমি ছাড়া তার আর কেউ নেই। কাজ শেষ করে কিছু খাবার নিয়ে যাই তার কাছে, আমার জন্য তিনি পথ চেয়ে আছেন। রাজা বললেন, তুমি অন্ন নিয়ে চলো আর আমাকে দেখিয়ে দাও সেই সব ফলমূল যা তুমি নিজে জড়ো করে খাও।
কন্যা বললে, আমার যে অপরাধ হবে। রাজা বললেন, তুমি দেবতার আশীর্বাদ পাবে, তোমার কোনো ভয় নেই, আমাকে পথ দেখিয়ে নিয়ে চলো। বাপের জন্য তৈরি অন্নের থালি সে মাথায় নিয়ে চলল। ফলমূল সংগ্রহ করে দুজনে তাই খেয়ে নিল। রাজা গিয়ে দেখলেন বুড়ো বাপ কুড়ে ঘরের দরজায় বসে। সে বললে, মা, আজ দেরি হলো কেন? কন্যা বললে, বাবা, অতিথি এনেছি তোমার ঘরে। বৃদ্ধ ব্যস্ত হয়ে বললে, আমার গরিবের ঘর, কি দিয়ে আমি অতিথি সেবা করব? রাজা বললেন, আমি তো আর কিছুই চাই নে, পেয়েছি তোমার কন্যার হাতের সেবা। আজ আমি বিদায় নিলেম, আরেকদিন আসব। 7 দিন 7 রাত্রি চলে গেল। এবার রাজা এলেন রাজবেশে। তার অশ্বরথ সমস্ত রইল বনের বাহিরে। বৃদ্ধের পায়ের কাছে মাথা রেখে প্রণাম করলেন। বললেন, আমি বিজয়পত্তনের রাজা, রানী খুঁজতে বেরিয়েছিলাম দেশে বিদেশে, এতদিন পরে পেয়েছি। যদি তুমি আমায় দান করো, আর যদি কন্যা থাকেন রাজি। বৃদ্ধের চোখ জলে ভরে গেল। এলো রাজহস্তি। কাঠকুড়ানি মেয়েকে পাশে নিয়ে রাজা ফিরে গেলেন রাজধানীতে। অঙ্গবঙ্গ কলিঙ্গের রাজকন্যারা শুনে বললে, ছি, আসিল দিয়ারি হাতে রাজার ঝিয়ারি, খিড়কির আঙিনায় নামটি পিয়ারি। আমি শুধালেম তারে এসেছ কি লাগি, সে কহিল চুপে চুপে কিছু নাহি মাগি। আমি চাই ভালো করে চিনে রাখো মোরে, আমার এ আলোটিতে মন লহ ভরে। আমি যে তোমার দ্বারে করি আসা যাওয়া, তাই হেথা বকুলের বনে দাও হাওয়া। যখন ফুটিয়া ওঠে যূথি বনময়, আমার আঁচলে আনি তার পরিচয়। যেথা যত ফুল আছে বনে বনে ফোটে, আমার পরশ পেলে খুশি হয়ে ওঠে। শুকতারা ওঠে ভোরে তুমি থাকো একা, আমি দেখাই তারে ঠিক মতো দেখা। যখনই আমার শোনে নূপুরের ধ্বনি, ঘাসে ঘাসে শিহরণ জাগে যে যতখানি।
তোমার বাগানে সাজে ফুলের কেয়ারি, কানাকানি করে তারা এসেছে পিয়ারি। অরুণের আভা লাগে সকালের মেঘে, এসেছে পিয়ারি বলে বন ওঠে জেগে। পূর্ণিমা রাতে আসে ফাগুনের দোল, পিয়ারি পিয়ারি রবে ওঠে উতরোল। আমের মুকুলে হাওয়া মেতে ওঠে গ্রামে, চারিদিকে বাঁশি বাজে পিয়ারির নামে। শরতে ভরিয়া ওঠে যমুনার বাড়ি, কুলে কুলে গেয়ে চলে পিয়ারি পিয়ারি।
তথ্যভিত্তিক এবং শিক্ষামূলক ইউটিউব চ্যানেল বই পড়িতে আপনাকে স্বাগতম। আপনার পছন্দ অনুযায়ী সাজানো হয়েছে আমাদের প্লেলিস্ট। আমাদের চ্যানেলে রয়েছে বাংলার ঘটনা প্রবাহ, ইতিহাসের সাক্ষী, বাংলা সাহিত্য, প্রকৃতি ও ভূগোল বিষয়ক, এক্সেল এবং ওয়ার্ড সম্পর্কিত, রয়েছে ছোট গল্প এবং বাংলার ইতিহাসসমূহ, মনীষীদের জীবন সহ আরও অনেক তথ্য। ইতিহাস এবং নতুন নতুন তথ্য সম্পর্কে জানতে আজই সাবস্ক্রাইব করুন বই পড়ি ইউটিউব চ্যানেল।